এটি খুবই সাধারণ কার ওয়াশ, যেখানে প্রত্যেকদিন মানুষ কার ওয়াশ করতে আসেন। সেখানে শ্রমিকরা তাদের যে কার ওয়াশ করার যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো দিয়ে কার ওয়াশ করেন। এটাই মূলত দেখা যায় প্রতিদিন। কিন্তু সেখানে একটি ভয়ঙ্কর আইন ভাঙার কাজ চলছিল। চারজন অবৈধ রোমানিয়ান শ্রমিককে নিয়োগ দেওয়ার তথ্য পেয়ে হানা দেয় ইমিগ্রেশন অফিসাররা, আর সেখান থেকেই ফাঁস হয় যুক্তরাজ্যের শ্রম এবং ইমিগ্রেশন আইন লঙ্ঘনের একটি নাটকীয় অধ্যায়। ঘটনাটি ঘটে সাফোকের বার্টন মিলস এলাকার ফাইভ ওয়েজ রাউন্ড অ্যাবাউটের পাশে অবস্থিত ফাইভ ওয়েজ কার ওয়াশে এবং এই প্রতিষ্ঠানের মালিক 28 বছর বয়সী ভিটারিও ড্রাগোটি মেডেন হিলের কুইন্সওয়ের বাসিন্দা তিনি। তিনি ভিটোস কার কেয়ার লিমিটেড কোম্পানির একমাত্র পরিচালক ছিলেন। গত বছরের এপ্রিল মাসে ইমিগ্রেশন এনফোর্সমেন্ট টিম কার ওয়াশটিতে অভিযান চালিয়ে 18 থেকে 49 বছর বয়সী চারজন রোমানিয়ান শ্রমিককে খুঁজে পায়, যাদের কারোরই যুক্তরাজ্যে কাজ করার বৈধ অনুমতি ছিল না। যুক্তরাজ্যের আইন অনুযায়ী নিয়োগের আগে প্রত্যেক কর্মীর পরিচয় এবং কাজের অধিকারগুলো যাচাই করা হচ্ছে নিয়োগকর্তার আইনগত দায়িত্ব। এই নিয়ম ভঙ্গ করলে নিয়োগদাতাকে প্রতি অবৈধ শ্রমিকের জন্য 45,000 পাউন্ড পর্যন্ত জরিমানা করা হতে পারে। দণ্ড হিসাবে কোম্পানি পরিচালনার অধিকারও হারাতে হতে পারে। এই ঘটনায় ভিটোরিয়া ড্রাগোটিকে 1,80,000 পাউন্ড জরিমানা করা হয় এবং তাকে আগামী 7 বছরের জন্য কোম্পানি পরিচালনার সকল কার্যক্রম থেকে নিষিদ্ধ ঘোষণা করে ইনসলভেন্সি সার্ভিস। সংস্থাটির মতে, এখন তিনি জরিমানার অর্থ পরিশোধ করেননি। নিষেধাজ্ঞার ফলে তিনি আদালতের অনুমতি ছাড়া কোনো ব্যবসা গঠন, পরিচালনা বা প্রচারে অংশ নিতে পারবেন না। ইনসলভেন্সি সার্ভিসের তদন্ত এবং প্রয়োগ বিভাগের পরিচালক ডেভ ম্যাকগ্রাথ বলেছেন যে একজন পরিচালকের জন্য এই ধরনের দায়িত্বহীনতা গ্রহণযোগ্য নয়। যুক্তরাজ্যে যারা আইন ভাঙবে তাদের জন্য সরকারের স্পষ্ট বার্তা হচ্ছে যে কোনো ছাড় নেই। হোম অফিসের ইস্ট অ্যান্ড ইংল্যান্ড অঞ্চলের ইমিগ্রেশন কমপ্লায়েন্স প্রধান শেরিল ডালরি বলেছেন যে ড্রাগোটি তাদের যে ব্রিটেনের যে কর্মসংস্থান এবং ইমিগ্রেশন আইন উপেক্ষা করেছেন এবং একাধিক ব্যক্তিকে বেআইনিভাবে নিয়োগ দিয়ে গুরুতর অপরাধ করেছেন। এই ঘটনায় তার বিরুদ্ধে নেওয়া পদক্ষেপগুলো দেখিয়ে দেয় যারা আইনের বাইরে গিয়ে ব্যবসা চালাতে চান তাদের জন্য কি ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। ড্রাগোটির বিরুদ্ধে নেওয়া ব্যবস্থা শুধুমাত্র একটি ব্যক্তিগত শাস্তি নয়, এটি যুক্তরাজ্যের সব ব্যবসায়ীদের জন্য একটি স্পষ্ট বার্তা। কার ওয়াশ থেকে বা কর্পোরেট অফিস, আইনের ঊর্ধ্বে কেউই নয়। সাময়িক লাভের আশা অবৈধ শ্রমিক নিয়োগের ফলাফল হতে পারে দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞা, আর্থিক ধ্বংস এবং ব্যবসায়িক সুনাম চূড়ান্তভাবে নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি। আসম মাসুম, Runner TV, London.